তো আমরা এখন লাস্টে যে গরু দেখতে পাচ্ছি, এটা কিন্তু কাকা সত্তরের নিচে কি পঁয়ষট্টি?
ওরকমই, আর নিচে আর হবে না।
আর দিবেন তো?
হ্যাঁ দেবো, পানি লাগে এখনই দিয়ে দেবো আমি, এক্ষুনি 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 দেবো আমি।
ধন্যবাদ। এক্ষুনি। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। এখানে কিন্তু বর্তমানে আমি যে, যে জায়গাটিতে আছি আপনারা অনেকেই চিনেন, এটা হলো আমবাগিচা পশুর হাটের যে বালুর মাঠ। তো আমবাগিচা হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। মাঠ থেকে বেশি যে রাস্তা যে অলিগলি আছে সম্পূর্ণ কিন্তু গরুতে ভরে গেছে এবং প্রত্যেকটা বালুর ভিটে কিন্তু এবং ঘাটে সব জায়গায় কিন্তু প্রচুর গরু নামতেছে। তো আসেন যাই এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। এখানে কিন্তু খুব সুন্দর একটা অস্ট্রেলিয়াল কি দেশাল, এটা দেশাল অস্ট্রেলিয়া, খুব সুন্দর একটা গরু।
এটা দেশাল।
এই সব গরু কিন্তু বর্তমান হাটে খুব কম। খুব সুন্দর দেখা গেছে, অনেক রাগান্বিত অবস্থায় আছে গরুটা। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত অনেক ভালো আছে।
আসছেন কই থেকে?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে। গরু আনছেন কয়টা?
বিশটা।
বিশটা। তো এই অস্ট্রেলিয়াতে দেশাল জাতের গরুটা এটা চাচ্ছেন কেমন?
ওটার দাম চাই দুই লাখ টাকা।
দুই লাখ টাকা চাচ্ছেন। আস্তে আস্তে কেমন বিক্রি করবেন?
এ দশ বিশ হাজার কম হলে ব্যস্ত।
তারপরে কিন্তু খুব সুন্দর একটা, এটা কিন্তু ফিটফাট গরু, এটা চাচ্ছেন কেমন?
এটা চাইছি আড়াইশো।
আড়াই লাখ। আস্তে আস্তে কত বিক্রি করবেন?
ও দুই লক্ষ।
দুই লক্ষ হলে বিক্রি করবেন। ফরিদপুরে গরু কি আমবাগিচা বেশি আসছে নাকি?
হ্যাঁ, ফরিদপুরে করে আমবাগিচা বেশি আসে।
ফরিদপুরে গরু বেশি আসে, ডাইরেক্ট মা হয়ে চলে আসে পড়েন, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপরে আমরা ওই গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন?
ওটাও আড়াই লাখ টাকা।
আড়াই লাখ চাওয়া ইচ্ছা, আশা
আশা দুই লাখ টাকা।
নামবেন না নিচে?
দেখি বাজারের অবস্থা বুঝে পরে।
বাজার অবস্থা বুঝে যদি নামা পড়ে তো নামবে। তো এখানে কিন্তু এই ছোট গরুগুলো তো আপনাদের।
হ্যাঁ, সবই আমাদের।
এই লাল জোড়াটা কেমন চাচ্ছেন?
ওটা এক লাখ তিরিশ হাজার।
এইখানে যে লাল জোড়াটা আছে, জোড়া চাচ্ছেন কত?
দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার জোড়াটা, মানে এক একটা পড়তেছে এক লাখ পনেরো করে। আশা আছে কেমন হলে সেল করবেন?
ওই দুই লাখ, হয়তো দুই চার পাঁচ হাজার কম হলে।
দুই লাখ, মানে এক লাখ টাকা করে পার পিস, জোড়া দুই লাখ টাকা। আর এই বাকি যে ছোট দুইটা আছে,
ওটা একটা চাইছে এক লাখ দশ, আর একটা চাইছে হলো নব্বই হাজার।
ওই পাশেরটা মানে নব্বই হাজার না? ওই এখানে একটা গরু চাচ্ছে এক লক্ষ দশ, একটা চাচ্ছে নব্বই হাজার। খুব সুন্দর করে দেখতে গরুগুলা। ওগুলা কি সত্তরের নিচে নামার কোনো ইচ্ছা আছে?
ওই ছোটটা আছে।
ষোলোটা সত্তর নিচে নামার ইচ্ছা আছে না? তো আমরা এখন লাস্টে যে গরু দেখতে পাচ্ছি, এটা কিন্তু কাকা সত্তরের নিচে কি পঁয়ষট্টি?
ওরকমই, আর নিচে আর হবে না।
আচ্ছা, ওই পঁয়ষট্টি থেকে সত্তরে কিন্তু ওই গরুটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ কাকা। ভালো গরু, ছোট গরু, বড় গরু, কতটুকু কমে গরু বা কি পরিমাণ দাম সেটা যাচাই করার জন্যই কিন্তু হাটে ঘোরা মূলত। তো এখানে কিন্তু আমরা মিডিয়াম সাইজের অনেকগুলি বলা যায় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আকরাম আলী।
আসছেন কই থেকে?
আমরা আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া। এতগুলা ফরিদপুর ব্যাপারীর মাঝে একটা মাত্র কুষ্টিয়ার ব্যাপারী পাইলাম আমবাগিচা হাটে। তো এই সামনের গরু চাচ্ছেন কেমন আপনি?
আমরা আমি তো এই গরু চাচ্ছি যে একশো বিশ, এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ, আড়াই মনের উপর হবে?
এটা না তো হবে না, তো এটা নব্বই পঁচানব্বই কেজি হবে।
যাক, একটা মাত্র যে খুব সুন্দর মতো নিজের ওজনটা বুঝাইয়া দিল। আশা আছে কেমন হলে বিক্রি করবেন?
আশা করি আমি এই গরুটা একশো দশে বেচবো, আশা করি।
এক লাখ নিচে নামবেন না?
না, এক লাখের নিচে না।
এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি করবেন এই গরুটা। তো এরপরে এই লালটা কেমন চাচ্ছেন?
নালটা আমি একশো এক লক্ষ তিরিশ হাজার চাচ্ছি।
এক লক্ষ তিরিশ চাচ্ছেন। আশা
হ্যাঁ
আশা কেমন আছে এটা?
আচ্ছা, ওটা আশা আছে আমার এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা এটার থেকে বড় সাইজ, এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এরপরে তৃতীয় নাম্বার যে গরুটা, দুটার থেকেও বড়, লম্বায় চওড়ায় বড়, এটা চাচ্ছেন কেমন?
ওটা আমি ওই এক লক্ষ তিরিশ হাজার হলে বেচবো। এক লক্ষ চল্লিশ একটাই।
আশা একটা এক লক্ষ তিরিশ। আচ্ছা ঠিক আছে, খুব
হ্যাঁ
এটা কত চাইছো?
সুন্দর।
হ্যাঁ, এটা আমি চাচ্ছি একশো এক লক্ষ বিশ।
এটা কত চাইছো? একশো পঁচিশ।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার।
একশো পঁচিশ। ওই তো
দাম কি বেশি চাইলো?
বেশি চাইছে না?
বেশি চাইছে?
হ্যাঁ,
কতটুকু হবে গরুর মাংস আইডিয়া?
ওটা পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি। হ্যাঁ,
এক লক্ষ বিশ চাইছে। আপনার মতে কি বেশি চাইছে না কম চাইছে?
কিছুটা বেশি,
কেমন হলে ঠিক ছিল আগের বাজার অনুযায়ী?
সত্তর আশি, সত্তর আশি এমন হলে।
সত্তর আশি পঁচাশিও যাওয়া বলা যায়। তো কাকা
ওটা চ্যানেল চ্যানেল ইউটিউবের চ্যানেলে
চ্যানেল কাকা আজকে ভাইরাল।
ভাইরাল। হ্যাঁ,
তো এরপরে ওই চতুর্থ ঘোড়া ভাই কেমন চাচ্ছেন?
ওটা উনি ওই ব্যাপারে, সিরাজ ব্যাপারে।
ব্যাপারী ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম সিরাজ।
সিরাজ ভাই, এ গরু কেমন চাচ্ছেন?
এইটা এটা চাচ্ছে হলে একশো পঞ্চাশ,
হুম, দেড় লাখ। আশা আছে কেমন হলে বিক্রি করবেন?
আশা আছে চল্লিশ হলে দিয়ে দেবো একবারে।
এক বিশ তিরিশ নামবেন না?
না, অত আসে না, অত আসে না।
অত আসে না না?
বাজার আমরা দাম আমরা দাম বেশি যাইনি,
খুব সুন্দর কিন্তু, এক একদম কমায় বলে দেন তো কত হলে পারবেন এটা?
কমাই ওই বলে দিছি, কমাই একচল্লিশ।
একচল্লিশ।
কমে আমি আমি দাম বেশি বলবো না।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এরপর এটা চাচ্ছেন কেমন?
এটা এটা চাচ্ছি হয়েছে একশো বিশ, একশো হলে দিয়ে দেবো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত হৃদয়বান ব্যাপারী হইলে আর কিছু লাগে ভাই। এক লাখ শিওর দিবেন তো?
একবারে দিয়ে দেবো। হ্যাঁ দেবো, পাটি লাগে লাখুনি দিয়ে দেবো আমি, এরকম আমি একশো হলে দিয়ে দেবো।
কত? একশো লিটার। কয় মণ হবে?
হ্যাঁ, এটা হবে তিন মন।
তিন মনে। খুব সুন্দর কিন্তু ফিট দেশাল গরু,
এটা অরিজিনাল দেশাল গরু, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট দেশাল গরু। এক লক্ষ টাকা হলে কিন্তু সিরাজুল ব্যাপারী ভাইয়ের কাছ থেকে এই গরুটা আপনারা বাসা নিয়ে যেতে পারবেন। এখন বললে এখনই। ধন্যবাদ, এখনই।
এক্ষুনি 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 দেবো আমি।
আচ্ছা, এখানে কিন্তু একটি জোড়া, একটি ষাঁড়, একটি মনে হয় দামুর না কাকা? খুব সুন্দর। যাদের ছোট গরুর চাহিদা বেশি, ছোট ছোট গরু প্রয়োজন, এই দুটো গরু কিন্তু দেখতে পারেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালোই রাখছে।
আসছেন কি ফরিদপুর থেকে?
ফরিদপুর। হ্যাঁ
আমবাগিচা হাটে অধিকাংশ ফরিদপুরের বাসিন্দা।
হ্যাঁ, অনেক।
তো জোড়া যাচ্ছেন কেমন?
হ্যাঁ,
জোড়া চাইতেছেন কেমন?
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ কি চাওয়া দাম আপনার?
না, হয়তো পাঁচ দশ হাজার কম হলে বেচলাম আর কি।
খুব সুন্দর কিন্তু ষাটটা পঁয়ষট্টি হাজার টাকা করে দুইটা এক লাখ তিরিশ হাজার টাকা জোড়া চাইছে। এটা হলো আমবাগিচা হাটের একদম পিছনে গেটের একদম। এই ভিডিওতে মূলত টার্গেট নিয়েছিলাম আমবাগিচা হাটের যে ছোট গরুগুলো আছে সেগুলোকে টার্গেট করে ভিডিও করার, কারণ ছোট গরুর চাহিদা খুব বেশি মার্কেটে।
আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু আনছেন কয়টা?
গরু আমরা ছয়টা আনছি।
ছয়টা আনছেন। ফরিদপুর?
হুম।
এ মানে সবই ফরিদপুর। তো এর সামনে একটা ছোট মিডিয়াম সাইজের গরু কেমন চাচ্ছেন?
এটা দেড় লাখ চাইতেছে।
দেড় লাখ চাইতেছেন। আশা আছে কেমন হলে বিক্রি করবে?
তিরিশ।
তিরিশ।
হুম।
এর নিচে নামার ইচ্ছা নাই?
এর নিচে তো নামার ইচ্ছা নাই।
এর নিচে নামার আর এই মনে তো বেশি হবে, তিন মণ যাবে?
হ, তিন মন তো হইবই।
তিন মণ হবে। খুব সুন্দর একটা গরু, ছোটের ভিতরে কিন্তু খুব সুন্দর গরু। তো এরপরে আমরা দ্বিতীয় যে গরু দেখতে সেটা কেমন চাচ্ছেন?
ওটা চাই ষাট এক লাখ।
এক লাখ ষাট।
হুম।
এর থেকে বেশি চাওয়ার কারণটা কি?
এর থেকে হলো একটু বড়, ওটার থেকে
চাওয়া মনে হয় লম্বা একটু বেশি আছে।
ওটা একটু, এটা থেকে উঁচা
হুম হুম ছাড়বেন কত হইলে? ছোট করে বলেন।
ওটা তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ, মানে এটা আরো নামবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা আরো নামবে। তো তিন নাম্বার জায়গা ওটা কিন্তু একটু ছোট। আচ্ছা সামনে আসেন ভাই। তো এরা যাচ্ছেন কেমন?
এটা চাইতে চল্লিশ এক লাখ।
এক লক্ষ চল্লিশ। সেই পেটওয়ালা গরু, আশা আছে কেমন হলে ছাড়বেন?
বিশ পনেরো।
বিশ পনেরো, এক লাখ নামবেন না?
না না, লাখের উপরে থাক।
বাজার নামাইলে
না এটা আমার
দিয়ে যাবেন না নিয়ে চলে যাবেন? এটা কোন দিয়ে যাবে।
দিয়ে দামু।
আচ্ছা, বাজার যদি এক লাখের নিচে নামায় তাহলে যাবে, যদি না নামে তাহলে এক লাখের উপরেই থাকবে। তো এরপরে যে লাল গরুটা বসে আছে এটা কেমন যেতেছেন?
ওটা চাইতেছে এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। এটা মানে দুই মণ,
না, দুই মনের বেশি বলে।
দুই মনে বেশি হবে। আশা
ওই দশ পনেরো।
দশ পনেরো, আশি পঁচাশি যাবেন না?
না না,
কোনো ইচ্ছাই নেই যাওয়ার। ঢেলে বাসা যাম, গতবার আবার নিয়ে যাবো, আগামীবার আবার নিয়ে যাবো, এই তো। তো এরপরে কিন্তু সবগুলো সাইজ একটু বেশি বড় সাইজের ক্রস আছে নাকি না দেশালি?
দেশালি।
চাচ্ছেন কতটা?
ওইগুলা দুই লাখ, এক লাখ আশি, এক লাখ সত্তর এরকম চাই।
এক লাখ আশি। আশা কি দেড় লাখ?
হ্যাঁ, দেড় লাখ।
দেড় লাখ। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কিন্তু এখানে এক দুই তিন চারটা গরু, খুব সুন্দর গরু কিন্তু চাচ্ছে এক লক্ষ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকার ভিতরে ভাইয়ের আশা আছে বিক্রি করবে। এছাড়া এরপরে যদি বাজার নামায় সেটা আল্লাহ পাকের ইচ্ছা। তো ভাই আপনার নামটা কি?
আবুল হোসেন।
আবুল হোসেন ভাইয়ের খুব সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের গরু। এই গরুটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর সাইজের গরু।